হ্যালো গাইস, আমি কাঁটাডিলের নাড়ু বলছি। এবার বাপ তাকে নিয়ে আসবো। মানে কাকে বলছি হয়তো বুঝতে পেরে গেছো, তার কমেডিয়ান দেখেছো, তার হ্যালো গাইস গানের অভিনয় দেখেছো, সেই অ্যাক্টরকে মঞ্চে নিয়ে আসবো। আমার প্রিয়, আপনার প্রিয়, সকলের প্রিয় সুপার ডুপার হিট গানের, ভাইরাল গানের সেই অ্যাক্টর মিস্টার ভভ। আর তার আরো ফুল নাম আছে দাদা, ভভ মাতাল। তাকে মঞ্চে ডাকে নিব নাকি? আয় খুড়া।
কই হে? ভালোই আছো না সবাই? বাবারে, আধারে থানা পাচ্ছি রে বাপ, এত লাইট দেখাচ্ছে। ও বাবা, আর দমে লোক হয়েছে রে। কই হে, ভালো আছো না? হ্যাঁ, জয় গুরু। তোমরা ভালোই আছো না হে? আচ্ছা, বলছি তুমি যে এতক্ষণ আর আছো, আচ্ছা, দুই এক গিলাস মারিয়েছো নাকি?
না রে বাপ, আমি তোর আশায় আছি, বলি কোনো দিকে দেখবি নাকি আমাকে?
ওই তোর আশায় শালা বেলা ডুবে যাবে, হবে নাই কাজটা। সব গুচাই ফেলবি মাইরি বাপের গিরা।
শোন বাপ, ঠাকুর ছেলা বটি, পরের খাওয়া অভ্যাস আছে, ওই জন্য আমি তোর আশায় দাঁড়াই আছি।
বাপ, নমস্কার, নমস্কার।
তোর যেমন 10 টাকা জুটে বাবা এখন।
তো মাইরি করে বলছি, এই ঘাটে একটা কইনা দেখে না বাপ, বিহা দিয়ে দে হামকে, থুবড়াই আছে, কেউ মাতাল শালা বিহাই করছে না রে বাপ।
এ মাতাল নামটা গুচাবি তো আমার একটা কাজ শুনতে হবে।
হ্যাঁ, বল, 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 চাড়ে বল।
একদম ভোরে ঘুমাই উঠবি, একটা গোলাপ ফুল লাগবি আমার ঘরে, দিয়ে দিব মালটা, চাপ লিস না তুই।
হবে একদম, একদম পারফেক্ট হবে।
একদম রে বাপ, 100% না হলে কি হবে, 1% হলেও তো গ্যারান্টি দিব।
আচ্ছা, তবে কোনো টেনশন নাই, নো টেনশন, খেলনা বাজে সবাইকে। বলছি সবাই ভালোই আছো না? হ্যাঁ? শালা চার ধারে শুধু ক্যামেরায় দেখা দিচ্ছে রে বাপ, হ্যালো গাইজ কি হ্যালো গাইজ হয়ে গেছে। ই ধারে, ও ধারে, হাই ধারে, ওই ধারে, হেই ধারে। বলছি মা মসিরা আমার সবাই ভালোই আছো না? বলছি সবাই ভালোই আছো না তো? ই ধারে তোরা ভালোই আছো? ঠিক আছে, নো টেনশন, খেলনা বাজা। আমি বলি টুকু না, স্টেজটা কত বড় বটে, না, উঠলে হচ্ছে নাই। ঠিক না?
বলি হ্যাঁ রে, স্টেজটা কি নাপলি নাকি তুই?
হ্যাঁ? হ্যাঁ, দেখলি কতটা লে কতটা আছে।
কাল ঢালাই করবি নাকি?
যা হবে হবে, ওটা পরে দেখা যাবে।
শালা, সকাল সন্ধ্যা মাল খাইয়ে ঘুরে বলছে আর স্টেজ নাপছি, ঢালাই করবে। মারি বলছি, আজ ঢালাই করলে কাল হেই ফাইটবে কি আর ঢালাই।
এ বাপ, তুই চুপচাপ থাক তো, চুপচাপ থাক, আমাকে বলতে দে, মাথা খারাপ করে দে মাইরি। তো যত শব্দ শুনলে তো আমার অ্যাড্রেসটা, নামটা একবার শুনে লাও, ঠিক না? আমার নাম হলো, কি নাম ওটা আমার? কি? ভভ মাতাল নাই। শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী কংসাবতী কুমারী নদী। শালা আরো কিছু লাগবে? আর লাগলোই নাই বলে লাগান দিতে। বলছে গেরাম কোরাং, পোস্ট পুয়াড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া। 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 কই বলছে দুবার?
কই রে বাপ?
ও বাপ, আসি রে বাপ, নমস্কার বাপ।
ঠিক আছে বাপ।
যাই হোক।
তোর কি নাম বললি? কোন কাঁসাই নদী না কোথাকার নদী বললি বাপ?
ওইটাই তো বাপ, শ্রী শ্রী ভবানন্দ চতুর্দশী কাঁসাই নদী, কুমারী নদী, আরেকটা নদী আছে, ওটা বলবো।
তো 10 টাকা নিবি না 11 টাকা?
ওইটাই তো রে বাপ, এতক্ষণ ভুলাছি কি জন্যে?
এ ভাই, কেউ 10 টাকা দিবে না?
কে দিবে না? সবাই যদি বাপ 10 টাকা করে দেয় মাইরি কাকা, কোটি টাকার মালিক হবো।
তুই কোটি টাকার মালিক হবি।
সবকে কিনে নিয়ে ঘর যাবো। এই আগে তো শালা এই মাইক বালাটাকে নিয়ে যাবো।
ও বাপ, ছোটু দাকে?
হ্যাঁ, ওই যে ভাইছে আর হাসছে। মানিবই না।
কোন সময় ঘুমান যাচ্ছে বউটা, কিছু বল।
এ বাপ, জমছি যে রে বাপ, জমিস না দেখ, ঠেলে ঠেলে দিস না, নাহলে পক পাক আওয়াজ করবে, পাবলিকের ডিস্টার্ব হবে। ঠিক না হে? ঠিকই বলছি না? কুটুম, সবাই কিন্তু ভালো আছে, এক নম্বর, নো টেনশন। কাল্লা ভাজা বলো, নো টেনশন। হ্যাঁ, ঠিক আছে, নো টেনশন। কি হে কাকা?
হ্যাঁ বাপ, তোর গানটা গাইবো।
হ্যাঁ বাপ, ওইটাই তো বলছি।
ঠিক আছে, তুই এবার এই মাইক্রোফোনটা।
আচ্ছা।
Hello, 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 hello.